সিজারের জায়গায় ইনফেকশনের লক্ষণ সবাই অবশ্যই দেখবেন। প্রধান লক্ষণগুলো: ১. লালচে ভাব ও ফোলা। জায়গাটি স্বাভাবিকের তুলনায় বেশি লাল হয়ে ওঠা এবং ফুলে যেতে পারে। ২. ব্যথা বাড়া। সময়ের সাথে ব্যথা কমার বদলে যদি বাড়তে থাকে, এটা ইনফেকশনের লক্ষণ। ৩. পুঁজ বা পানি বের হওয়া। কাটা জায়গা থেকে হলুদ বা সবুজ পুঁজ বা দুর্গন্ধযুক্ত পানি বের হলে গুরুতর ইনফেকশন। ৪. জ্বর আসা। হালকা বা বেশি জ্বর দেহের ইনফেকশনের সিগন্যাল। ৫. গন্ধ হওয়া। সিজারের জায়গাটি থেকে বাজে গন্ধ বের হলে তা অবহেলা করবেন না। কখনোই দেরি করবেন না। যদি ব্যথা দ্রুত বাড়ে, পুঁজ বের হচ্ছে, জ্বর বন্ধ হচ্ছে না, সাথে সাথে ডাক্তার দেখান, ইনফেকশন ছড়িয়ে পড়তে পারে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।